নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বর্ষাকালে সন্ধেবেলায় গরম গরম মুচমুচে তেলে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তবে বৃষ্টির দিনে তেলে ভাজার জন্য দোকানে না গিয়ে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণে পেঁয়াজি তৈরি করে দেখাবো। পেঁয়াজি বানানোর রেসিপি আপনারা সবাই খুব ভালোভাবেই জানেন, কিন্তু অনেকেই বলেন পেঁয়াজি ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়। তবে আজ আপনাদের দেখাবো কিভাবে বানালে ঠান্ডা হওয়ার পরেও পেঁয়াজি মুচমুচে থাকবে, নরম হবে না। আর কোন কোন মশলা দিলে দোকানের থেকেও টেস্টি হবে সেই নিয়ে থাকছে অনেক ছোট ছোট ইম্পর্ট্যান্ট টিপস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পেঁয়াজি বানানোর জন্য তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, ওজন হিসেবে প্রায় 250 গ্রাম। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। পেঁয়াজের গায়ে যদি ময়লা থাকে তাহলে ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁয়াজ প্রথমে অর্ধেক করে কেটে নিলাম। এবার এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। ছুরি বা বঁটি আপনাদের যেটা দিয়ে কাটতে সুবিধে হয় সেইটা দিয়েই আপনারা পেঁয়াজগুলো কেটে নিতে পারেন। কুচনো পেঁয়াজগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দিলাম 1 চামচ কুচনো রসুন, 1 চামচ কুচনো আদা। আদা এবং রসুন আপনারা অবশ্যই দেবেন, এতে স্বাদ খুব ভালো হয়। দিলাম স্বাদ মতো লবণ। হাত দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে নিতে হবে, যাতে পেঁয়াজের মধ্যে থাকা জল সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট রেখে দেওয়ার পর ঢাকনা খুলে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন এবং 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো অবশ্যই দেবেন, তাহলে পেঁয়াজি অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরে ব্যবহার করার সময় অবশ্যই এইভাবে হাতে করে ক্রাশ করে দেবেন।
দিলাম 1.5 চামচ আমচুর পাউডার, এতে টেস্ট ব্যালেন্স থাকে। আপনারা আমচুর পাউডারের পরিবর্তে পাতিলেবুর রস দিতে পারেন। ঝাল এবং কালারের জন্য দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালের পরিমাণ নিজেদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিলাম কালারের জন্য 1 চামচ গুঁড়ো হলুদ। এবার সমস্ত কিছু ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। বেসন এবং চালের গুঁড়োর অনুপাত অবশ্যই 3:2 রাখতে হবে। এতে কিন্তু আমি বাইরের থেকে জল ব্যবহার করিনি। পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে সেই জল দিয়েই এটা মাখা হয়ে গেল। পেঁয়াজি ভাজার জন্য কড়াইতে দিলাম সর্ষের তেল। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ মাখার মধ্যে দিয়ে দিলাম। এতে পেঁয়াজি আরও বেশি মুচমুচে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পেঁয়াজি ভাজার জন্য তেল ঠিক মতো গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য একটু পেঁয়াজের টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজের টুকরোটা তেলে দেওয়ার সাথে সাথেই ভেসে উঠেছে, মানে তেল ঠিক মতো গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে এইভাবে হাতের মধ্যে চ্যাপটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডার ব্যবহার হয়নি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। যেহেতু আমি এখানে কম তেলে পেঁয়াজি ভেজেছি, তাই কম পেঁয়াজি তেলের মধ্যে দিয়েছি। আপনারা যদি বেশি তেল দিয়ে পেঁয়াজি ভাজেন তাহলে বেশি করে পেঁয়াজি তেলের মধ্যে দিতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। মিনিট 3-4 সময় দিয়ে পেঁয়াজিগুলো উল্টে পাল্টে এই রকম লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। বাকি পেঁয়াজিগুলো একই রকমভাবে ভেজে নিলাম। এই পদ্ধতিতে পেঁয়াজি ভাজলে ঠান্ডা হয়ে গেলেও পেঁয়াজি নরম হবে না, অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে।
আওয়াজ শুনে বুঝতেই পারছেন পেঁয়াজি কতটা মুচমুচে হয়েছে। তাহলে দেখতেই পেলেন, বৃষ্টির দিনে তেলেভাজার দোকানে না গিয়ে বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে দোকানের চেয়েও টেস্টি মুচমুচে পেঁয়াজি বাড়িতেই তৈরি করতে পারবেন। তাই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।